কাফনের কাপড় পরতে হবে, পরনের কাপড় থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. তৈরি করতে পারবো পারবো না। আল্লাহ রব্বুল আলামিন শুধু এখানেই নয়, কোরআনুল কারিমের বিভিন্ন আয়াতের ভিতরে বিভিন্ন সূরার শুরুতে এরকম বিভিন্ন শব্দ উল্লেখ করেছেন। আলিফ লাম রা, আলিফ লাম মিম সাদ, কাফ হা সিন আইন সাদ, হামিম ইয়াসিন, এরকম ভাবে বিভিন্ন রকম শব্দ আল্লাহ রব্বুল আলামিন সূরার শুরুতে উনি ওইখানে সূরার শুরুতে দিয়ে কাফেরদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। ও কাফেররা, তোমরা যারা এই কোরআনকে তোমরা যারা অ্যাভয়েড করতেছ, এই কোরআনকে তোমরা যারা অবমাননা করো, এই কোরআনকে তোমরা যারা মানো না, তোমাদের জন্য আমার এই ছোট্ট চ্যালেঞ্জ হচ্ছে, তোমরা তোমরা যদি পারো আলিফ লাম র এরকম তিনটা হরফ তোমরা বানিয়ে দেখিয়ে দাও। সুবহানাল্লাহ, এটা কি সম্ভব? কি এক আজীব কিতাব আমরা পেয়েছি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শুধু সূরা বাকারার শুরুতে নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের শুরুতেও বললেন আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ হচ্ছে চিরঞ্জীব এবং নিত্য বিরাজমান। সুবহানাল্লাহ, কি এক আল্লাহ আমরা পেলাম যে আল্লাহর কোনো সমকক্ষ কেউ নাই। কেউ আছে? কেউ নাই। এটা কিন্তু ইমানের একদম প্রাথমিক ধারণা। প্রথম ধারণা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি যে মুমিন, আপনি যে ঈমান আনলেন, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, এটা হচ্ছে সেই কিতাব। জালিকাল কিতাব দ্বারা কোন কিতাবকে বোঝানো হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবী আসার পূর্বেও এই কোরআনুল কারিমের কথা বিভিন্ন কিতাবের ভিতরে লিখেছিলেন। তাওরাতের ভিতরে লিখেছিলেন, জাবুরের ভিতরে লিখেছিলেন, ইনজিলের ভিতরে লিখেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় এই আয়াতের কথা লিখেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে কিতাব দিয়েছিলেন তার ভিতরেও এই কোরআনের কথা বলেছিলেন। কি বলেছিলেন কোরআনের কথা? আল্লাহ রব্বুল আলামিন তাওরাতের ভিতরে বলেছিলেন, এমন একটা সময় আসবে, এমন একটা কিতাব আসবে যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ সংশয় থাকবে না এবং যে কিতাবটা মানুষের হেদায়েতের জন্য অন্যতম গ্রন্থ হবে। সুবহানাল্লাহ। যে কিতাবটা যারা মানবে তার হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে, যারা হেদায়েত প্রাপ্ত হবে তারাই কিতাবটা মানবে। বুঝতে পারছেন?
যারা হেদায়েত প্রাপ্ত হবে তারাই কিতাবটা মানবে, কারণ যারা হেদায়েত প্রাপ্ত হবে না, যারা মুমিন হবে না, তারা কিন্তু এই কিতাবটা মানবে না। ঠিক না বে ঠিক? মানা হলো না। কিতাব মানা হচ্ছে সেটাই, এই কিতাবের ভিতরে যে বিধানগুলো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যে আদেশগুলো করেছেন, সেগুলো আপনাকে মানতে হবে। আর যেগুলো তিনি নিষেধ করেছেন, না করতে বলেছেন, করা যাবে না, সেইগুলো আপনি করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নামাজ পড়তে হবে। আপনি যদি এই কিতাবকে বিশ্বাস করেন, এই কিতাবের উপরে যদি আপনি ঈমান আনয়ন করেন, তাহলে আপনাকে নামাজ পড়তে হবে। আল্লাহ বলেছেন বান্দারে ঘুষ খাওয়া যাবে না, এই ঘুষ আপনি খাইতে পারবেন না যদি আপনি কিতাবের উপর ঈমান আনেন। আল্লাহ বলেছেন ধর্ষণ করা যাবে না, আপনি ধর্ষণ করতে পারবেন না যদি আপনি কিতাবের উপর ঈমান আনেন। আল্লাহ বলেন বান্দারে যাকাত দিতে হবে। এখন আপনি যদি যাকাত না দেন, বুঝতে হবে আপনি এই আপনি এই কিতাবটাকে মানলেন না। অর্থাৎ এমন একটা কিতাব পৃথিবীর কোনো গ্রন্থ, কোনো লেখক, কোনো ধর্মের ভিতরেও কোনো ধর্মের যারা সৃষ্টি মানে যারা ধর্ম বিভিন্ন নতুন নতুন ধর্ম যারা প্রবর্তন করেছিল, তারাও কিন্তু বলতে পারবে না যে আমাদের ধর্মগ্রন্থের ভিতরে কোনো ভুল নাই। পারবে? দুনিয়ার কোনো ধর্মগ্রন্থ, দুনিয়ার কোনো কিতাব স্বয়ং সম্পূর্ণ নয়। কোনো কিতাবের লেখক বলতে পারবে না যে আমার কিতাবটা স্বয়ং সম্পূর্ণ যুগ উপযোগী। কেউ বলতে পারবে? পারবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কথা আগেই বলে দিলেন, কেন এই কিতাবটা দুনিয়ার মানুষের কাছে সর্বশ্রেষ্ঠ হবে, কেন তোমরা মানবা? ও আমার বান্দা, আমি এমন একটা কিতাব তোমাদেরকে দিলাম যে কিতাবের ভিতরে লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। আমি লৌহে মাহফুজের ভিতরে লিখে রেখেছিলাম হাজার হাজার বছর আগে, যে নূর আমি তৈরি করেছিলাম, এই সেই নূর, এই কিতাব, জালিকাল কিতাব, এবং কি নাই, এই সেই কিতাব, যে কিতাবের কথা আমি বলছি, এটার ভিতরে কোনো সন্দেহ নাই। যখন আপনি নামাজ পড়বেন, যখন যাকাত দেবেন, যখন আপনি হজ করবেন, যখন আপনি রোজা রাখবেন, যখন আপনি হারাম কাজগুলো ছেড়ে দিবেন, হালাল কাজগুলো ধরবেন, যখন মিথ্যা কথা ছেড়ে দিবেন, যখন মানুষের ক্ষতি আপনি করবেন না, মানুষের টাকা পয়সা অর্থ সম্পদ আপনি আত্মসাৎ করবেন না, আপনি গরিবের হকগুলো মেরে খাবেন না, আপনি সব সময় চেষ্টা করবেন মানুষের যেন ভালো হয়, এই চিন্তা যখন আপনার ভিতরে আসবে, আপনার কাজের ভিতরে যখন এই এই জিনিসগুলো প্রতিফলিত হবে, তখনই বুঝতে হবে যে আপনি এই হিদায়ত প্রাপ্ত দলে আছেন। সুবহানাল্লাহ।
তাই না? বিষয়টা এরকম না যে মুত্তাকি কারা হবে, কারা হেদায়েত পাবে? যারা হেদায়েত পাবে তারা তো খারাপ কাজ করতে পারে না, ঠিক না বে ঠিক? যারা হেদায়েত প্রাপ্ত হবে তারা তো ইসলামের বিপক্ষে কথা বলতে পারে না। যারা হেদায়েত প্রাপ্ত হবে তারা মিথ্যা সাক্ষ্য দিতে পারবে না, পারবে? যারা হেদায়েত প্রাপ্ত হবে পাঁচ টাকার মাল বিশ টাকা বিক্রি করতে পারবে না, পারবে? কারণ হেদায়েতটা কখন আসবে? যখন এই কোরআনকে, এই সংবিধানকে যখন আপনি মানতে শুরু করবেন, তখনই তো আপনার পর হেদায়েত আসবে। আপনি কাছেও যাবেন না, দেখবেনও না, কিন্তু বিশ্বাস তো করি। এটাই হচ্ছে ঈমান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা হেদায়েত প্রাপ্ত হবে এক নম্বর বৈশিষ্ট্য হবে তারা হচ্ছে অদেখা জিনিসের উপর ঈমান আনবে। এরপরে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুকিমুনাস সালাত, যারা মুত্তাকি হবে, যারা হেদায়েত প্রাপ্ত হবে তাদের এক নম্বর বৈশিষ্ট্য অদেখা জিনিসের উপর ঈমান আনা, এবং দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাত, তারা সমাজের ভিতরে নামাজকে প্রতিষ্ঠা করবে। আমি সংক্ষেপে শেষ করে দিব। হেদায়েত, যারা হেদায়েত প্রাপ্ত হবে এদের কাজগুলা কেমন হবে। এরপরে তিন নম্বর হচ্ছে ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে সম্পদ দিয়েছেন, তাদের যে অর্থ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাদের যে সম্পদ দিয়েছেন এই সম্পদ থেকে তা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করবে, অর্থাৎ যাকাত দিবে। এরপরের বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনসিলা ইলাইকা ওয়া মা উনসিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা, এবং তারা কি করবে? তারা ঈমান আনবে, বিশ্বাস করবে, বিমা উনসিলা ইলাইকা, ও নবী আমি তোমার উপরে যে কিতাব নাজিল করেছি এই কিতাবের উপর ঈমান আনবে। ওয়ামা উনসিলা মিন ক্বাবলিকা, এবং তোমার পূর্বেও নবীদের উপরে যে কিতাব আমি তাওরাত, জাবুর, ইনজিল আমি নাজিল করেছিলাম এইগুলার উপরেও তারা ঈমান আনবে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, যারা আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস করবে যে না পৃথিবীতে আমরা সারা জীবন থাকবো না, এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদেরকে অবশ্যই একদিন চলে যেতে হবে পরকালে। এই পরকালের উপরে যারা হেদায়েত প্রাপ্ত হবে, যারা মুত্তাকি হবে, তারা পরকালকে বিশ্বাস করবে দৃঢ়ভাবে। যদি তারা বিশ্বাস করে তাহলে কি হবে? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা এইগুলো করবে, যারা ঈমান আনবে, যারা যারা নামাজ প্রতিষ্ঠা করবে, যারা যাকাত দেবে, যারা নবীর উপরে যে হুকুম হাকামগুলো আমি অবতীর্ণ করেছি এইগুলো মেনে নিবে, এবং আমার নবীর পূর্বেও নবীদের উপরে অন্যান্য নবীদের উপরে যে কিতাব আমি অবতীর্ণ করেছিলাম এইগুলোকেও যারা মেনে নেবে, তারা হচ্ছে উলাইকা আলা হুদাম মির রব্বিহিম, তারা হচ্ছে হেদায়েত প্রাপ্ত তাদের রবের পক্ষ থেকে, এবং তারাই হচ্ছে প্রকৃতপক্ষে সফল কাম। সুবহানাল্লাহ। হেদায়েত প্রাপ্ত এবং সফল কাম বিষয়টা কি? হেদায়েত প্রাপ্ত মানে যারা আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত হবে। সফল কাম বিষয়টা কি? যারা সফলতা অর্জন করবে। সফলতা মানে কি? সফলতা মানে হচ্ছে যারা কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের অধিবাসী হবে। সুবহানাল্লাহ। এটাই তো সফল কাম। আল্লাহর কাছে সফল কামের আর কোনো সংজ্ঞা কি আছে বলেন? দুনিয়ার সফল কাম তো হয়তো একটা গাড়ি, দুইটা বাড়ি, তিনটা নারী, এটাই তো সফল কাম। কিন্তু আল্লাহ যে সফল কামের কথা বললেন, এটা দুনিয়ার কোনো সফল কাম না, দুনিয়ার কোনো সাকসেসফুল না, এটা হচ্ছে সেই সফল কাম, পরকালের সফল কাম। আর পরকালে পরকালের সফল কাম বলতে তাফসির কারগান তাফসির বিদগান বলেছেন এই সফল কাম হচ্ছে সেটাই আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের জন্য যেটা বাজেট করে রেখেছেন সেটা হচ্ছে জান্নাত। সেটা কি? জান্নাত। তাহলে এই যে কথাগুলা, যদিও অল্প সময় এত কথা ব্যাখ্যা করার আসলে সময় থাকে না, আমি যদি শর্ট করে কথাগুলো বলি যে হচ্ছে আপনার সফল যদি হন, হেদায়েত প্রাপ্ত যদি হন রবের পক্ষ থেকে, তাহলে প্রাথমিকভাবে আপনাকে এই কাজগুলো করতে হবে। প্রথম।